নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই দিনটা অনেকের কাছে ভীষণ ভীষণ প্রিয় যারা শিব ভক্ত। তো যাই হোক, আমি সকালবেলা রেডি হয়ে চলে এসেছি মাসির বাড়িতে ব্যাগ নিয়ে। এখানে এসে সুন্দর করে ডালা সাজিয়ে নিচ্ছি। আমি আর মাসি যাব মন্দিরে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য গলার অবস্থা একটু খারাপ, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। তো যাই হোক, সব কিছু ডালা সাজিয়ে নিয়ে মন্দিরে চলে গেছি। মন্দির একদমই পাশে মাসির বাড়ি। এত সুন্দর করে পুজো দেওয়া হয়, তার জন্য ছুটে ছুটে এই মন্দিরেই আসা হয়। তো আমরা গিয়ে দেখছি একজন কি দুইজনের মতো ছিলেন। তারপরে আমরা মন্দিরে গেছি, সুন্দরভাবে বসে মহাদেবকে স্নান করিয়ে সব কিছু দিয়ে, বেলপাতা থেকে শুরু করে সব কিছু দিয়ে স্নান করিয়েছি এবং মন ভরে পুজো দিয়েছি। তোমরা এই দিনে কারা কারা পুজো করো, উপোস করো এবং কী কীভাবে দিনটা কাটাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমি যেভাবে কাটিয়েছি সেটা তোমাদের সামনে আজকে শেয়ার করলাম, আর তোমরা জানাতেও আমাকে ভুলো না। পুজো সেরে একেবারে চলে এসেছি ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আমার ঘরে যে মহাদেব রয়েছে, মহাদেবকে ভালো করে ঘি, মধু, দই, দুধ, জল দিয়ে স্নান করিয়ে তারপরে সুন্দর করে মুছিয়ে বসিয়েছি এবং ফুল দিয়ে সুন্দর করে সাজানোর পর আবার অভিষেক করিয়েছি পঞ্চামৃত দিয়ে। তো তোমরা কিভাবে কি কি দিয়ে মহাদেবের পুজো করো অবশ্যই জানো। যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আমাকে জানাতে ভুলো না।
এরপর মহাদেবকে স্নান অভিষেক করিয়ে ফুল দিয়ে সাজিয়ে প্রসাদের থালা সাজিয়ে নিয়েছি এবং মহাদেবকে অর্পণ করে দিয়েছি। তোমরা জানিও আমার মহাদেবকে কেমন লাগছে, তার সাথে আমার গপু বাবা আর তার সঙ্গে পুরো সিংহাসনকে কীরকম দেখতে লাগছে অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে একটা ফলো করতে ভুলো না, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এইভাবে আমার পাশে থেকো আর উৎসাহ দিও যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনতে পারি। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব। বাই।